একটু সুন্দর রেসিপি নিয়ে এসেছি, চিকেন দিয়ে, সবজি দিয়ে, শীতের সবজি দিয়ে খিচুড়ি। দেখো মুগ, মুসুর ডাল, ছোলার ডাল, মটর ডাল সব মিলিয়ে 5 রকমের ডাল, চাল, আর এই যে জিরা, তেজপাতা, শুকনো লঙ্কা নিয়েছি, পেঁয়াজ নিয়েছি, আদা রসুন নিয়েছি, ঘি নিয়েছি, আর এই সমস্ত 3 রকমের সবজি আর চিকেন। লঙ্কা দিয়ে দিলাম গোটা, আর এই যে জিরা দিয়ে দিলাম, তেজপাতা দিয়ে দিলাম, আর এই যে চাল ডাল সব এই যে দিয়ে তেলের উপর দিয়ে আমি সব ধুয়ে নিয়েছি, এবার ভেজে নিচ্ছি। এই যে পেঁয়াজটা একটু হালকা ভেজে নেবো, ভেজে নিয়ে যেরকম চিকেন কষায় ওরকমই কষিয়ে নেবো। এই যে আদা রসুন সব দিয়ে দেবো, মাংস চিকেন দিয়ে দেবো, এই যে ধনে জিরে লঙ্কা গুঁড়ো সব আমি এই যে জলে ভিজিয়ে রেখেছি, সব দিয়ে একসঙ্গে সুন্দর কষিয়ে নেবো। এই যে মাংস কষানো হয়ে গেছে, এই গামলার মধ্যে দিয়ে দিয়েছি। এই যে সবজি ভাজা সবজিগুলো ভেজে নিয়েছি, সব শীতের সবজি এই যে ভেজে সব রেডি করে নিয়েছি। আর নিয়েছি এই যে চাল ভেজে এই যে রেডি করে নিয়েছি, একটু হালকা আমি প্রেশারে একটু হালকা নরম করে নিয়ে এবার আমি সব দেখো এই গরম জল দিয়ে দেবো, সব কিছুর মধ্যে গরম জল দিয়ে এটা রান্না হবে। খিচুড়ি কত সুন্দর তৈরি হয়ে গেছে। হ্যাঁ, চিকেন দিয়ে খিচুড়ি, এই যে দেখো সমস্ত সবজি, এই যে দেখো চিকেন খিচুড়ি সমস্ত সবজি, হ্যাঁ দিয়ে আমি এই যে সবজি করেছি, আমার হয়ে গেছে খিচুড়ি। এবার আমি এই যে ঘি দিচ্ছি একটু, আমার ঘরে তৈরি ঘি, এই ঘি দিয়ে দিলাম। আর দেবো একটু আমি এই যে বাড়িতে ঘরে তৈরি করেছি আমি ধনে জিরা, হ্যাঁ শুকনো লঙ্কা এই দিয়ে আমি একটুখানি ভাজা মশলা করেছি, এই ভাজা মশলা এই দিয়ে দিলাম। করে এই যে বেরেস্তা দিয়ে দিলাম সুন্দর করে। হ্যাঁ, আমার এই রেসিপি তোমাদের যদি ভালো লাগে তোমরা অবশ্যই সাবস্ক্রাইব করো।